রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। দিতিপ্রিয়া সাদামাটা জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো আমাদের ছাদে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে দেখো কত ফুল ফুটেছে গাছগুলোই, প্রতিদিনই ফোটে, এখন গরমকালে অনেকই ফোটে। আর দেখো পেয়ারা গাছে আমাদের পেয়ারা ফুল হয়েছে। পেয়ারা ফুলগুলো দেখো কি সুন্দর না দেখতে না? পেয়ারা ফুল হয়েছে, ওগুলো শুকিয়ে গেছে, আবার পেয়ারাও হয়েছে, ছোটো ছোটো পেয়ারা হয়েছে অনেক। এবছর অনেক পেয়ারাই হবে। পেয়ারা ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে, কত সুন্দর সাদা ঝুড়ি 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 ঝুড়ি। আর দেখো ছোটো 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 মুকুল এসেছে পেয়ারা, অনেক পেয়ারাই হবে এবার। দেখো একটা পেয়ারা হয়ে খানিকটা বড়ও হয়ে গেছে। তারপর নিচে দেখো, আমি বলি না আমাদের বাড়িতেই ফুল গাছ আছে চারিদিকে, সেই ফুলগুলো পুজো হয়। এ দেখো আকন্দ ফুল গাছ, আমি ছাদের থেকে ভিডিও করছি, দেখা যায় না, আসে না, তা এসছে। সব জবা ফুল গাছ, এক একটা এক এক কালারে, কোনোটা গোলাপি, কোনোটা বিস্কুট কালারে, কোনোটা লাল, কোনোটা টকটকে লাল, হালকা লাল, টকটকে লাল আছে। আর আগের দিন ঝড় হয়েছিল বলছিলাম না, ঝড়ে দেখো কতগুলো, দুই বালতি মতো আম পেয়েছিলাম। দেখো আমশে দেওয়া হয়েছে, তাই রোদে নেড়ে দিতে এসেছি, কাপড়ের পরে নেড়ে দিচ্ছি, নিয়ে একদম শুকিয়ে রাখবো। তারপরে যখন শীতকাল টাল থাকবে তখন খেতে ইচ্ছে করলে, তখন যখন আম পাওয়া যাবে না তখন এই আমগুলো তে টক টক রান্না করে খাওয়া যাবে, অনেক আম। এবার গাছগুলোকে একটু জল দিয়ে নেবো। লেবু গাছ, লেবু গাছগুলোতে এনেছে, লেবু শুদ্ধই এনেছিল। তা দেখো লেবুগুলো বড়ই হচ্ছে না, কিন্তু ফুল এসছে, ফুল এসে আবার লেবুও হয়েছে ছোট ছোট। আর এই গাছ ঝড় হয়েছিল না, গাছটা ফুল গাছটা বেঁকে গেছে, ও ওরা একটা লাঠি দিয়ে ঠিক করে দিতে হবে, তাহলে সোজা হয়ে থাকবে। অল্প অল্পই জল দিচ্ছি, যেহেতু কালকে ঝড় টড় হয়েছিল না তাই জন্য। আর রোজ দিন জল দিলে না ভালো ফুল ফোটে। এটাতে দেখো কি সুন্দর পিঙ্ক, মিষ্টি পিঙ্ক না সরি কমলা, মিষ্টি কমলা। আর অল্প একটু জল আছে এই এই ড্রামটায়, সেই জলটুকু ওই আমাদের যে এটা মানি প্ল্যান্ট আছে, এটা দেবে। মানি প্ল্যান্টের মধ্যে দেখেছো ওটা পুদিনা পাতা গাছ হয়েছে। পুদিনা পাতা গাছ খেয়ে মানে পাতা চিবালে গ্যাস অম্বল ঠিক হয়ে যায়। আর ওর গন্ধটা না অনেকে সহ্য করতে পারে না, কিন্তু আমার গন্ধটা খুব ভালো লাগে। ওই পুদিনা পাতা বেটে লেবুর রস দিয়ে চাটনি মতো খেয়ে করে খেলে না খুব ভালো লাগে। মানে ওই যে ওটা না ওই অনেকটা ওই ইয়েতে দেয়, ধনে পাতার সঙ্গে যে মোমোর সাথে, মোমো স্যুপের সাথে দেয় না যে ওটাকে কী বলে, যে মশলা টাইপের সাম্বার টাইপের দেয় যেটা, ওটা ওটা তো ধনে পাতা দিয়ে করে, কিন্তু এই যে ধোকা ওটা পুদিনা পাতা বেটে যদি ওর সঙ্গে তো লেবু দিয়ে একটু নুন দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্সড করে বা চামচ দিয়ে মিক্সড করে ভাতের সঙ্গে খেলেও ভালো, আর দুই একটু চামচ করে খেলেও না গ্যাসটা সব সেরে যায়। আর যাই হোক রাত মানে ঝড় হয়েছিলো তো সেই গাছ সেই পাতাগুলো আমি ঘাট দিয়ে কুড়িয়ে রেখেছিলাম। আজকে সকালবেলা উঠে সব চান করার আগেই নিই, স্নান করার স্নান করা হয়ে গেছিলো বলে আর নিয়ে সেইগুলো নিয়ে নিচে গিয়ে ফেলে দেবো। তারপর দেখো নিচে চলে এলাম, নিচে এসে গাছটা মুছে নিচ্ছি আর একটু চা করব। চা করেছি আর শাশুড়ির জন্য একটু পাউরুটি সেঁকে দিলাম। আর দেখো চা বসিয়েছি তো, আর আমার মেয়ে বলছে চা করবে। আমি যে কাজটা করব ও সেই কাজটাই আগ্রহী, ও সব কাজে আগ্রহী, মানে সে কাজটা করতে দিতে হবে। তা আমি তো ঠিক আছে, আমি তো চা দিয়েই ফেলেছি, তা তো ওকে ওর হাত দিয়ে অল্প একটু দিয়ালাম। এই আমগুলো না আমার মেয়ে কুড়িয়ে এনেছে, ওই সামনের বাড়ি বলি না, ওদের বাড়িতে কেউ থাকে না আর ওরা নিতেও আসে না, আর আমরা কুড়ালেও কিছু বলে না, তোমরা নিচ্ছ কেন বা কেন কিছু বলে না। তা আমরা আম কুড়িয়ে নিয়ে এসেছি। আর ওই পেঁপেটা দেখলে আমাদের গাছের পেঁপে কি মিষ্টি তুমি জানো না। তারপরে আমি স্নান টান করে দেখো নিচে এসেছি, সরি ছাদে এসেছি। ছাদে এসে যেদিন রোজ দিনকের মতো যে সূর্য প্রণাম করি সেটা করছি। এবার জামা কাপড় অনেকগুলো ধুয়েছি, সব সব দিনই আমার জামা কাপড় ধোয়া থাকে, তা তারপরে সেগুলো নেড়ে দেবো। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমার মাকে ভালো করে দাও, আমার জীবনটা একটু সুন্দর করে তোলো, যাতে আমিও আর পাঁচটা মানুষের জীবন সুন্দর করতে পারি।
রাধে রাধে।
তারপর দেখো জামা কাপড় নেড়ে নিচে এসেছি। আর মেয়েকে বলছি কি, ও মাদুর না সকালবেলা ঘুম থেকে উঠে আবার মাদুর পেতে ও ঘুম ঘুমিয়ে পড়েছিল বারান্দায়, ঘুমানো হলে দুষ্টু করছিল। তাই আর বলছি কি, তুই যখন মাদুরটা পেতেছিস তুই গুটাবি। তা দেখো সুন্দর মাদুর মাদুর গোটানো শিখেছে। আমরা আমি এত সুন্দরভাবে করি না, ওই ঝপাঝপ ঝপাঝপ করে ফেলি। আর ও দেখো সুন্দর করে গুটিয়ে সরু করে লম্বা করে মাদুরটা গোটালো।
মেয়ে মানুষ তো সব অল্প অল্প করে সব শেখায়। আমার মা না কিচ্ছু করতে দিত না, বলতো ভালো হবে না বলে নিজেই সুন্দর করে করতো, সুন্দর করে করতো, সব গুছিয়ে সুন্দর করে করতো বলে আমি করে দিলে সেটা ওনার পছন্দ হতো না, আর করতে দিত না, যা ও খারাপ হয়ে যাবে দেখতে, তাই জন্য। কিন্তু আমি আমার মেয়ে সুন্দর হলেও করতে দিই, আর যদি খারাপ করে করে তাও করতে আমি সুন্দর করে আমি পরে ঠিক করে করে নিই, কেননা শিখতে তো হবে। আমি না অনেক আমি অনেক কিছু বিয়ের পরে শিখেছি। তারপরে দেখো আমাদের তো আগের দিনের তরকারি ছিল, আর একটু আলু আর উচ্ছে ভাজলাম। আর সন্ধেবেলা হয়েছে দেখো ঠাকুরকে সন্ধে প্রদীপ দিয়ে এলাম দিলাম, আর পুজোটাও সঙ্গে দিয়ে দিই, আর গোপালকে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, তাই একটু হনুমান পাঁচালিটা পড়ে ফেললাম, হনুমান চালিশা, শ্রী হনুমান চালিশা পড়ে পড়ে ফেললাম। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিল। আমার এক হাতে এক হাতে ক্যামেরা ধরা তো ভালো করে মানে দেখাতে পারছি না, আজকে আর ক্যামেরা ধরার লোক নেই। আর আমরা তারপরে যাবো সন্ধে সন্ধে দিয়ে মেলায়, শীতলা পুজোর মেলা হয়েছিল বললাম না, সেই শীতলা পুজোর মেলা মেয়েকে নিয়ে যেতে হবে দেখাতে, তাই ওকে সাজুগুজু করে রেডি করে দিয়েছি। আর উনি এখন একটু ফটো তোলার জন্য পোজ দিচ্ছেন, মুখ বেঁকে দাঁড়িয়ে আছেন। বলছি ভালো করে দাঁড়া, তারপরে ভালো করে ঠোঁটে লিপস্টিক দিয়েছি জামার কালারের, কেমন যেন লাগছে, মনে হচ্ছে কিছু সাদা সাদা লেগে আছে। এই দেখো আমাদের মা শীতলা, নতুনই ঠাকুর, আগেরটা পুরনো ছিল, মানে ঠাকুর আনতে প্রত্যেকবার মূর্তিটা পাল্টাই তো, তাই। এটা আমার হাজব্যান্ডের স্টুডেন্ট, বলছে বৌদি দাও তোমার ফোনটা দাও, আমি ভিডিও করে দিচ্ছি। তারপরে ওকে ফোনটা দিলাম। আর দেখো চারিদিক কত মেলা বসেছে, দেখতে থাকো। আর যেহেতু ঝড় হয়েছিল না, আজকে একটু লোক কম, আজকে এখানে বাউল গান হবে। আর দোকানও দোকানেও দোকানও দু একটা কম বসেছে, আগের বার তো অনেক দোকান বসেছিল, আর একবার ঝড় বৃষ্টি তো হয়নি। এবার তো তাও ঠিকই আছে আবহাওয়াটা, না গরম না ঠান্ডা, মানে যে গরমটা পড়ছে চৈত্র মাসে সেটা সহ্য করা যায়, কিন্তু গত বছর যে গরম পড়েছিল উফ মা, আমি তখন আমরা ভাবতাম যে আমাদের একটা এসি লাগবে, অন্তত রাত্রিটা সুন্দরভাবে শান্তিতে ঘুমাতে পারবো। তা আর সত্যি কথা বলতে এসি নেওয়ার ক্ষমতা এই মুহূর্তে নেই। আর আমাদের একটা ঘরে করলে তো হবে না, ওটা আমার ঘরে সবার ঘর করতে হবে, নয়তো আমরা একা সুখ ভোগ করবো সেরকম করলে তো হয় না, অন্তত দুটো নিতে হবে। যাক ওর বাবা বলছে যে উপরে যদি একটা বড় ঘর করতে পারি তাহলে সেখানে এসি নিলে রাত্রেবেলা সবাই মিলে আমরা এক ঘরে থাকলাম, আমরা খাটে বা ওরা নিচে এরকম করে। তাই বললো যে পরের বছর দেখবো। তারপর ঘুরে ঘুরে মেলাগুলো দেখাচ্ছে। আমি মেয়ের জন্য একটা স্টিলের চুড়ি কিনতাম, আমার মেয়ের হাতের রূপোর চুড়ি থাকে না, তো স্টিলের বা সিটি গোল্ডের চুড়ি যদি দিই সেটা বেঁকে মানে টেনে টেনে বেঁকিয়ে টেকিয়ে একাকার করে ফেলে। রূপোর চুড়ি কীভাবে যে বেঁকে, ভালোই মোটা চুড়ি তাও সেটা বেঁকে ফেলে। তা আমি দেখছিলাম যে স্টিলের যে চুড়িগুলো আছে সেই সাদা সাদা চুড়িগুলো, সেগুলো সোনার চুড়ি তো পরানো যায় না বাবা, আর সোনার চুড়ি নেই আমাদের।
আর একটু বাদাম কিনলাম, আর একটু আইসক্রিম কিনে দিলাম ছোটির জন্য। ব্যাস, এই নিয়ে বাড়ি চলে আসলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো please. Bye.
Goodbye.